নমস্কার বন্ধুরা, Sarbani's kitchen চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আমি আমার আজকে রেসিপি তৈরি করতে চলেছি। আজকে আমি একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি, সেই দারুণ রেসিপিটা তোমরা দেখে নাও। বন্ধুরা, আজকে আমি বানালাম পাবদা মাছ ভুনা। আমরা সাধারণত পাবদা মাছ তো সর্ষে বাটা দিয়ে ঝালই খেয়ে থাকি, কিন্তু সবসময় দেখবে সর্ষে বাটা দিয়ে ঝাল ভালো লাগে না। একদিন এইভাবে আমার মতন রেসিপিটা তৈরি করে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে আশা করি। আমাদের বাড়িতে সবার ভালো লেগেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর বন্ধুরা, আমি রেসিপিটা শুরু করার আগে তোমাদের সাথে কটা কথা বলে নিই যে যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, সবার মধ্যে শেয়ার করে দিও আমার রেসিপিগুলো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল বাটনটি টিপে রেখো, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি ছাড়ি তোমরা দেখতে পাও। তাহলে চলো রেসিপিটা শুরু করি। দেখো, রেসিপিটা বানানোর জন্য আমি এখানে পাবদা মাছ নিয়ে নিয়েছি। এবার পাবদা মাছগুলোর মধ্যে আমি একটু নুন আর হলুদ মাখিয়ে নেব। একটু দিয়ে দিলাম হলুদ, নুন দিয়ে দিলাম, অল্প করে দিলাম, কেন নুন কাটা হয়ে যাবে নাহলে মাছ ভাজাতে। আর দিয়ে দেবো একটু সর্ষের তেল, কেন এই মাছগুলো তো ফাটে, সেই জন্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম যাতে না ফাটে। এবার ভালো করে মেখে নিয়ে ম্যারিনেট করে আমি দশ মিনিট রেখে দেবো। মাছগুলোকে ম্যারিনেট করে নিয়েছি, করে নিয়ে আমি দশ মিনিট রেখে দিচ্ছি। এবার আর মশলা আমি কিছু একটু বেটে নিয়েছি। দেখো, এর মধ্যে আমি নিয়েছি এরকম সাইজের দেড়টা পেঁয়াজ বাটা, একটু মিক্সিতে বেটে নিয়েছি পেঁয়াজটাকে। আর নিয়েছি একটা এরকমের থেকে একটু বড় সাইজের টমেটো, টমেটোটাকেও পেস্ট করে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ দই, দইটাকে ফেটিয়ে নেবো। আর কি কি দিই তাহলে রেসিপিটা চলো করি, দেখতে থাকো। মাছগুলো ভাজার জন্য আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। একবারেই আমি পরিমাণ মতন তেলটা দিয়ে দিলাম যাতে পুরো রেসিপিটাই হয়ে যায়। তেলটা গরম হয়ে গেছে, এবার গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিলাম, দিয়ে এবার মাছগুলোকে দিয়ে দেবো। একটা পিঠ হবে, আবার উল্টে দেবো। এবার আমি আর একটা পিঠ উল্টে দেবো। মাছগুলো খুব যে কড়া করে ভাজবো তা কিন্তু না, খুব কড়া করে ভাজলে কিন্তু মাছের টেস্টটাই চলে যায়। একটু লাল লাল হবে, নামিয়ে নেবো।
দিলাম লাল লঙ্কা গুঁড়ো, আর দেবো একটু কাঁচা লঙ্কা বাটা। দেখো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, পরিমাণ মতন দিলাম হলুদ গুঁড়ো, আর নুন দিয়ে দেবো পরিমাণ মতন দিয়ে দিলাম নুন। দিয়ে এবার মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব।
আমি এই সময় একটুখানি জল দেব, মশলাগুলো যাতে সুন্দরভাবে কষানো হয়। অল্প একটুখানি জল দিলাম। দেখো মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে যে দুই টেবিল চামচ আমি দই নিয়েছি, ফেটিয়ে নিয়েছি ভালো করে, সেই দইটাকে দিয়ে দিচ্ছি। দইটা দিয়েও আবার একটু ভালো করে কষিয়ে নেব। আর এই সময় একদম আমি একদম কয়েক চিমটে, মানে এক চিমটের মতন একটুখানি চিনি দিলাম। দই দিয়েছি তো ব্যালেন্সটা যাতে ঠিক থাকে সেই জন্য একদম অল্প পরিমাণে চিনিটাকে দিলাম, যাতে কালারটাও সুন্দর আসে আর খেতেও টেস্ট হয়। দেখো দইটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিলাম। তেল চতুর্দিক দিয়ে বেরোচ্ছে বেরোচ্ছে রিলিজ করে দিয়েছে তেল। এবারে আমি জল দিয়ে দেবো, একদমই অল্প একটু জল দেবো। পুরো মাখা মাখা হবে রান্নাটা, মাছগুলো যাতে গা মাখা গা মাখা হয় সেই পরিমাণে জলটা দিলাম। দেখো ফুটে গেছে। এবারে আমি কি করবো, মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু ভালো করে ফুটে নেবো, ফুটিয়ে নেবো এপিট ওপিট করে। আমি উল্টে দিচ্ছি প্রত্যেকটা মাছকে, যাতে অপর পিঠটাও মশলা টশলা ভালো করে মিশে যায়। দেখো রেডি হয়ে গেল আজকের রেসিপি পাবদা মাছ ভুনা। উপর থেকে কি সুন্দর তেল ছেড়েছে, এটা দেখতেও যেরকম সুন্দর হয়েছে খেতেও ততটাই ভালো। আর আমি বন্ধ করে দিলাম গ্যাস। চলো আমি সার্ভ করি। বন্ধুরা, তাহলে আমি সার্ভ করার জন্য রেডি করে নিলাম পাবদা মাছ ভুনা আজকের রেসিপি। তাহলে আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে পরে তোমরা লাইক করো, শেয়ার করো সবার মধ্যে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল বাটনটি টিপে রেখো যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি ছাড়ি তোমরা আগে দেখতে পাও। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, পজিটিভ থেকো। ধন্যবাদ।